আসসালামু আলাইকুম। আশা করি সকলেই মোটামুটি ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি জানানোর চেষ্টা করব সৌদি আরবের মোফা কীভাবে চেক করবেন এবং মোফাতে ভিসা লাগলো কিনা সেটা কীভাবে বুঝতে পারবেন, সেটা আমি জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। প্রয়োজনীয় যেসব লিঙ্ক রয়েছে, যেমন ওয়েবসাইটে যেয়ে আপনাকে চেক করতে হবে। সো ওয়েবসাইটে যেন আপনি সহজে প্রবেশ করতে পারেন সেই জন্য আমি লিঙ্কটা দিয়ে দিব আপনার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আসলে এক ক্লিকের মাধ্যমে ওয়েবসাইট পর্যন্ত যেতে পারবেন এবং আমার ইনস্ট্রাকশন ফলো করলে কিন্তু আপনি নিজেই আসলে মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে কিন্তু আপনি ভিসাটা চেক করতে পারবেন এবং মোফাটা চেক করতে পারবেন। মোফা ভিসা যেটাই বলেন, তো সেটা চেক করতে পারবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, আপনাদের অনেকের কাছে আসলে অ্যাপ্লিকেশন নাম্বারটা নাও থাকতে পারে, এটি কেবলমাত্র এজেন্সির কাছে থাকতে পারে, কিংবা তাসির অফিসে যখন আপনি যে ফিঙ্গার দিবেন তখন কিন্তু আপনাকে যে কপিটা দেওয়া হয় সেটাতে কিন্তু ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা থাকে। তো যাই হোক, আমি ধরে নিলাম আপনার কাছে ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা নাই। তো সেই ক্ষেত্রে আপনি যেটি করবেন, ওয়েবসাইটের মধ্যে লিখবেন হচ্ছে ভিসা কেএসএ ভিসা পারসন, এটা লিখে হচ্ছে জাস্ট গুগলে সার্চ করবেন। আর আপনাদের সুবিধার্থে তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, সেখান থেকে কিন্তু আপনি ক্লিক করলে কিন্তু অলরেডি চলে আসবেন, কোনো ধরনের কোনো এসএলএ পড়তে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ভিসা পারসন নামে একটি ওয়েবসাইটের মধ্যেই লেখা আছে। সো ভিসা পারসনের যেই ক্যাটাগরিটা আছে ওইটাতে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাতে ক্লিক করব। আপনাদের সুবিধার্থে আমি যে লিঙ্কটি দিচ্ছি সেই লিঙ্কে প্রেস করা মাত্রই কিন্তু আপনি এই ওয়েবসাইটের এই পর্যন্ত চলে আসবেন। আমি যেই পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন, এটাতে ক্লিক করলেই কিন্তু এখন কিছু ইনফরমেশন চাবে বা ওয়েবসাইটে যেয়ে হচ্ছে কিছু ইনফরমেশন চাবে। তো আমি এটাতে ক্লিক করলাম। ওকে, এখানে দেখতে পাচ্ছেন কি কি চাচ্ছে। এখানে find application data. Okay, application data খোঁজার জন্য আমাকে যেটি করতে হবে, পাসপোর্ট নাম্বার এখানে প্রবেশ করাতে হবে। ওকে, তো আমি পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, ন্যাশনালিটি আপনার যেটা আপনার অনুসারে যেটা হয় সেটা দিয়ে দিবেন। আমার ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ। এবং এখানে দেখতে পাচ্ছেন ভিসা টাইপ, ভিসাটা আসলে কোন টাইপের বা কোন কারণে আসলে ভিসাটা করা হয়েছিল সেটা এখান থেকে ইয়া করতে হবে। তো এখানে আমার আসলে ওয়ার্ক হিসাবে বা কর্ম করার জন্য মূলত, সেজন্য আমি ওয়ার্ক দিয়ে দিলাম। এবং এইখানে দেখতে পাচ্ছেন ভিসা ইস্যুইং প্লেস বা যেটি বলেন, তো এখানে আমার ক্ষেত্রে হবে ঢাকা, যেহেতু ঢাকা থেকে ভিসা ইস্যু হবে বা ঢাকায় যেহেতু ফিঙ্গার দিব বা ঢাকায় যেহেতু ভিসাটা ইস্যু হবে সেজন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবং এইখানে একটা ক্যাপচা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। ক্যাপচাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে এখানে রিফ্রেশ বাটন রয়েছে, রিফ্রেশে দিলে কিন্তু ক্যাপচাটা পরিবর্তন হবে। তো যাই হোক, আমি ক্যাপচাটা বুঝতে পারছি, যে কারণে আমার পরিবর্তন করতে হচ্ছে না। তারপর হচ্ছে আমি এটা ক্যাপচাটা দিয়ে হচ্ছে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর কিন্তু আমার ইনফরমেশন এইখানে চলে আসছে। এখন আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার। তো অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি কপি করে ফেলবো। এইটা হচ্ছে মূলত মোফা। এবং এখান থেকে আমি আসলে অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে। সো অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি কপি করে তারপর যেটি করব, আমি আরেকটা ওয়েবসাইটে যাব। ওয়েবসাইট এটাই, তবে ওইটার ক্যাটাগরিটা হচ্ছে আরেকটা আর কি। তো আমি ওই ক্যাটাগরিতে যাবো আর কি, অর্থাৎ অ্যাপ্লিকেশনের ভিসার বর্তমান অবস্থা দেখার জন্য আমি সেই ক্যাটাগরিতে যাব। আপনাদেরকে যদিও লিঙ্কটা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন visa.mofa.gov.bd, sorry SA। তো এইটা লিখে যখন আপনি সার্চ করবেন তখন কিন্তু এই পর্যায়ে চলে আসবেন। আর আপনাদের সুবিধার্থে কিন্তু লিঙ্ক দিয়ে দিছি, বারবার বলছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখান থেকে যেটি করতে হবে, এখানে যে ইনফরমেশন কোয়েরি, কয়েকটা ইনফরমেশন দেওয়া লাগবে। তো এখানে কি চাচ্ছে, আমি দিব হচ্ছে একদম নিচেরটা অ্যাপ্লিকেশন নাম্বার এবং হচ্ছে পাসপোর্ট নাম্বার। এইটা কেন দিব, কারণ আমার কাছে কিন্তু ভিসা নাম্বার নাই। তো ভিসা নাম্বার না থাকার কারণে আমার কাছে যেহেতু অ্যাপ্লিকেশন নাম্বার আছে এবং হচ্ছে পাসপোর্ট নাম্বার আছে, সেই জন্য আমি এটা মূলত সিলেক্ট করলাম এবং সেই অনুসারে আমি প্রথমটাতে অ্যাপ্লিকেশন নাম্বার দিলাম এবং দ্বিতীয়টাতে পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা যাচ্ছে। সো ক্যাপচা তো আপনারা রিফ্রেশে ক্লিক করলে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে রিফ্রেশে ক্লিক করলে কিন্তু অন্য একটা ক্যাপচা আসবে। তো সেটা হুবহু এখানে বসিয়ে দিবেন বা টাইপ করবেন। টাইপ করার পর হচ্ছে আবারও সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ভিসাটা কিন্তু যে মোফাটা দেখতে পাচ্ছেন এখানে মূলত যে কপিটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু বা এই যে মোফাটা এখানে কিন্তু এখন পর্যন্ত ভিসা ইস্যু হয় নাই। যদি ভিসা ইস্যু হতো তাহলে একটা পপ আপ মেসেজ আসতো এবং এখানে ভিসা নাম্বার লেখা থাকতো। যেহেতু এখানে আসে নাই বা হয় নাই, তার মানে হচ্ছে এটা স্টাম্পিং বা ভিসা লাগে নাই। তো এখন আমি যদি আরেকটা আপনাদেরকে যদি বোঝানোর সুবিধার্থে আরেকটা চেক করি তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে যে ভিসা যদি ইস্যু হয় তাহলে আসলে কি দেখাবে। তো সেই জন্য আমি আরেকটা পাসপোর্ট নাম্বার এবং হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে ক্যাপচাটা ফিল আপ করে সার্চে ক্লিক করব। ওকে, সার্চে আমি ক্লিক করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা পপ আপ মেসেজ আসলো যে ভিসা ইস্যু হইছে, এরকমটা কিছু একটা লেখা আছে এবং ভিসা নাম্বারটা এখানে লেখা আছে। এবং আপনারা এই যে বা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আর কি, যেই ভিসাটা দেখতে পাচ্ছেন এইটা এবং ওইটার পার্থক্যটা কি আসলে। এখানে কিন্তু ভিসা নাম্বারটা চলে আসছে এবং নিচের দিকে চলে গেছে হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার বা অ্যাপ্লিকেশন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদি দেখাই একটু, দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা চলে গেছে এবং এখানে কিছু ইনফরমেশন রয়েছে, যেমন কত তারিখ থেকে শুরু হলো ডেটটা এবং কত তারিখে আসলে এক্সপায়ার হবে ভিসার মেয়াদ। তো সেসব হচ্ছে লেখা রয়েছে এবং কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। ভিডিওটি মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানিয়ে দিতে পারেন আপনার কোনো ধরনের কোনো মন্তব্য থাকলে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আসলে ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।